আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো এই ভিডিওগুলো ছিল আন্দোলনের আগের ভিডিও। তো প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর যেহেতু আমের সিজন এখন, যতদিন আম আছে আম দিয়ে বিভিন্ন ডেজার্ট বা আমের যা যা তৈরি হয় সব জিনিসই এই বছর চিন্তা করলাম টেস্ট করব বা তৈরি করব। তো আম তো আমার অনেক পছন্দ, যদি বলে না তিন বেলা ভাত না দিয়ে আম দেওয়া হবে তোমাকে, তাও খেয়ে থাকতে পারবো, এইরকম একটা অবস্থা। তো দেশের অবস্থা অনেক দিনই ভালো ছিল না, প্রায় মাসখানেকের মতো তেমন কোনো ভিডিও এডিট করা হয়নি বা ভিডিও দেওয়া হয়নি। সারাক্ষণ কেন জানি না এরপর কি হবে, এরপর কি হবে, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিছুক্ষণ পর পরই ফোন দেখতেছিলাম, টিভি দেখতেছিলাম, আপডেট কোনো নিউজ আছে কি না। আর ওই দিনের পরিবেশটা এত ভালো ছিল, রৌদ্র ছিল কিন্তু পরিবেশটা অনেক ঠান্ডা ছিল, অনেক বাতাস ছিল। আর যেহেতু মানে আমার আশেপাশে অনেক গাছপালা, তো অনেক, কি বলে, অনেক ঠান্ডা ছিল আর অনেক বাতাস ছিল। আর আমার বাসাটা যেহেতু একটু অন্যরকম, টিন টাইপের একটু বাসা, সেই জন্য গরমও ছিল। তো দুপুরবেলা আমি মুরগির মাংস রান্না করলাম। আর বললাম না, দেশের অবস্থা ভালো না থাকাতে কিছুক্ষণ পরপরই ফোন দেখতেছিলাম, সবাই ফোন দিচ্ছিল, দেশে যাইতে বলতেছিল যে আমি যেহেতু এখানে একা থাকি, কেউ থাকে না, বলতেছিল যে দেশে চলে আসো। আর ওই দিন জায়ান আমার ফোন টিপে ক্যামেরাটা মানে কি যেন করে দিয়েছিল, ক্যামেরাটা আমি আর খুঁজেই পাচ্ছিলাম না। তো আমি ওই দিন ভিডিও করেছিলাম সব স্ন্যাপচ্যাট দিয়ে, যার কারণে ভিডিওর কালারটাও জানি কীরকম আসছিল। আর আমার বাসায় যে কোনো একটা পদ যদি আমি রান্না করি, ওইটা যদি একবার ফেমাস হয়ে যায়, ওইটা প্রায় মাসখানেক ধরে কিছুদিন পর পরই ওইটা রান্না করতে হয়, সবার খুব বায়না থাকে ওইটা করার জন্য। তো আমি তেলাপিয়া মাছের ফ্রাই করেছিলাম। তো তেলাপিয়া মাছের ফ্রাইটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে। বললাম না, একটা খাবার যদি একটু আনকমনভাবে তৈরি করা যায় বা একটু আনকমনভাবে প্রেজেন্ট করা যায়, খাবারের মধ্যে একঘেয়েমিটাও চলে যায়। তো আমার বাসায় এখন তেলাপিয়া ফ্রাইটা সবাই খুব পছন্দ করে। কিছুদিন পর পরই সবার আবদার থাকে যে একটা তেলাপিয়া ফ্রাই করার জন্য। তো যেই দিন আমি এরকম একটু আলাদা কিছু কাজ করি, তো ওই দিন সংক্ষেপে রান্না করার ট্রাই করি। তো মুরগি রান্না করলাম আর তেলাপিয়া মাছ ফ্রাই করলাম। তো যেহেতু রান্না বান্না শেষ, তেমন কোনো কাজ নেই, তো ভাবলাম নিজের একটু স্কিন কেয়ার করা যাক বা হেয়ার কেয়ার করা যাক। আমি নিজেকে নিজে অনেক ভালোবাসি, নিজের যত্ন নিতে অনেক ভালোবাসি। তো যেহেতু বাসায় আছি, তেমন কোনো কাজ নেই, তো আমি এখান থেকে একটা হেয়ার প্যাক নিয়ে নিলাম। দেন সন্ধ্যার দিকে আমি একটা ডেজার্ট বানিয়েছিলাম, এই ডেজার্টের ভিডিওটা আমি আগেই আপলোড দিয়েছি। আর আমের পুডিং এটা বানানোর পর বাসার মানে পুরুষরা ওরা তো তেমন একটা ফোন ঘাটাঘাটি করে না বা ফোন নিয়ে ওই রকম রেসিপি দেখে না। এটা মানে ওদের সামনে দেওয়ার পর আমেরও পুডিং হয় এরকম কথা বলতেছিল। সবাই খেয়ে তো খুব মানে মজা করতেছিল। আর আমটা একটু কেটে রাখাতে একটু কালচে কালচে হয়ে গিয়েছিল। আর বিকেলের দিকে সন্ধ্যার পর আর কি জায়ানকে নিয়ে একটু বের হয়েছিলাম। তো আমি যেভাবে চশমাটা মাথার উপরে রেখেছিলাম, তো জায়ানও ওই রকম ট্রাই করতেছিল, ও পারতেছিল না <laughs> আমার দিকে তাকিয়ে তাকিয়ে।